আপনার মান সম্মান থাকতেই ফেসবুক স্টোরিতে আসা খারাপ ছবি বা ভিডিওগুলো কিভাবে আপনি বন্ধ করবেন। এই যে দেখুন, এখানে আমার ফেসবুকের যে স্টোরি আছে, এই স্টোরিতে আমি আপনাদেরকে দেখাই। দেখেন, কোনো প্রকার খারাপ কোনো ছবি বা স্টোরি কিন্তু শো করতেছে না। তো এইভাবে আপনিও চাইলে আপনার ফেসবুক স্টোরিতে আসা খারাপ ছবি বা ভিডিও বা কোনো প্রকার সেন আসা কিন্তু আপনি বন্ধ করতে পারবেন। এতে করে আপনার মান সম্মানটা কিন্তু রক্ষা পাবে। অনেক সময় আমরা করি কি, মানুষের ভিতর ফেসবুকটা ওপেন করি। ফেসবুক ওপেন করলে আমাদের এই স্টোরিতে এমন কিছু কিছু ছবি বা সিনারি শো করে যেগুলো দেখার পর আমাদের মাথাটা কিন্তু অটোমেটিকলি নিচু হয়ে যায়। তো প্রিয় দর্শক, এই সমস্ত খারাপ ছবি আসা আপনার ফেসবুকে কিভাবে বন্ধ করবেন আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা যে ফেসবুক অফিসিয়াল অ্যাপস আছে আপনি সেইটা ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখুন প্রথমে কিন্তু স্টোরি শো করতেছে। আমার ফেসবুকের যে স্টোরিগুলো দেখতেছেন এখানে কোনো একটা স্টোরি কিন্তু খারাপ কোনো সিনারি নাই। এইভাবে আপনাদেরও ফেসবুকটা যদি এইরকম স্বচ্ছ রাখেন তাহলে আপনি যে কোনো মানুষের ভিতরে আপনার ফেসবুকটা কিন্তু ওপেন করতে পারবেন, আপনার মাথা নিচু হবে না। ধরুন আমি এই যে এই প্রোফাইল দিয়ে দেখাচ্ছি যে এই প্রোফাইলের খারাপ কোনো ছবি বা ভিডিও আপনাদের শো করতেছে, আপনি সেইটা কীভাবে বন্ধ করবেন। তবে সেই খারাপ ছবি বা প্রোফাইল যে স্টোরি আছে আপনি সেখানে একটা ক্লিক করবেন, দেখবেন এরকম শো হবে। ডান সাইডে থ্রি ডট অপশন, এখানে একটা ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে নিচে দেখুন পাবেন হচ্ছে ফাইন্ড সাপোর্ট অর রিপোর্ট, এই অপশনটার উপর একটা ক্লিক করে দেবেন, আপনার সামনে দেখবেন এরকম শো হবে। এখান থেকে দেখুন প্রথমে যে অপশনটা আছে আপনাকে করতে হবে কি, এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে দেখুন দুই নম্বর যে অপশনটা আছে, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি সেম লাইক সেক্সুয়াল, আপনি করবেন কি এখানে একটা ক্লিক করবেন, এরকম শো হবে। এখান থেকে আপনি যে সাবমিট আপনি করবেন এই সাবমিট অপশনের উপর একটা ক্লিক করে দেবেন। যখন আপনি সাবমিট অপশনের উপর ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে নিচে নেক্সট, আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। যখন আপনি নেক্সটে ক্লিক করবেন আবার এরকম শো হবে। এখান থেকে ডান, এখানে ক্লিক করে দেবেন। বাস ডানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন এরকম শো হবে। পুনরায় আপনি করবেন কি কর্নারে থ্রি ডট অপশন, এখানে ক্লিক করবেন। এখান থেকে মিউট লেখা আছে প্রথমে, আপনি এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখান থেকে মিউট এই অপশনটার উপর আপনি ক্লিক করে দিবেন। বাস এই সেটিংটা করার পর আপনি করবেন কি এখান থেকে ব্যাক বাটনে কাটে দিবেন। এখান থেকে ব্যাক বাটনে কাটে দেওয়ার পর দেখবেন এরকম শো হবে। ডান সাইডে থ্রি ডট অপশন বা প্রোফাইল পিকচার, এখানে ক্লিক করবেন, এরকম শো হবে। উপরে দেখুন সেটিংয়ের লোগো, আপনি করবেন কি এই সেটিংয়ের লোগোর উপর একটা ক্লিক করে দিবেন, দেখবেন এরকম শো হবে। স্কিপ করে উপর দিকে নেবেন, লোয়ার পর একটা অপশন পাবেন হচ্ছে ব্রাউজার। প্রিয় দর্শক আপনি করবেন কি এই অপশনটার উপর একটা ক্লিক করবেন।
এরকম শো হবে। এখানে কুকিং অ্যান্ড কেস নামে একটা অপশন আছে, তার ডান সাইডে ক্লিয়ার এই অপশনটার উপর আপনি ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে যে ক্লিয়ার এই অপশনটার উপর ক্লিক করবেন। বাস, যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার ফেসবুক থেকে আর কোনো প্রকার খারাপ কোনো স্টোরি কিন্তু সামনে শো করবে না। যদি কোনো আইডি থেকে শো করে ঠিক এই সেটিংগুলো পুনরায় করে নেবেন, দেখবেন সেই আইডি থেকেও আর খারাপ ছবি ভিডিও যতই স্টোরিতে আপলোড দিক না কেন আর কখনও আপনার সামনে শো করবে না। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন।